বন্ধুরা, নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বেল বাটনটি ক্লিক করুন।
বউ আমার রসিয়া কাঠের উপর বসিয়া কি একখান কথা শুনাইছে, তাই তো আমি চলিলাম বউয়ের কথা রাখিতে, পান্তা ইলিশ কুইজা নিতে।
ওগো প্রাণের স্বামী, বৈশাখ মাস তো এসে গেল, তুমি কি আমাকে ইলিশ মাছ খাওয়াবা না? খুব করে মনটা চাচ্ছে ইলিশ মাছের ভাজা খাই, পান্তা ভাত দিয়ে কি যে মজা লাগে।
আরে সকিনা, এটা কোনো ব্যাপার হলো? তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, আর তুমি চাইছো ইলিশ মাছ। ইলিশ একটা কেন, আমি অনেকগুলো নিয়ে আসবো। তুমি সব কিছু রেডি রাখো, আমি ইলিশ আনতে যাচ্ছি। বউ আমার রসিয়া কাঠের উপর বসিয়া কি একখান কথা শুনাইছে, তাই তো আমি চলিলাম বউয়ের কথা রাখিতে, পান্তা ইলিশ কুইজা নিতে। মামা বাড়ি আছেন? একটু বাইরে আসবেন, আপনার সাথে একটা জরুরি কথা আছে। মামা শুনছেন আমার কথা? একটু বাইরে আসেন। কিরে ভাগনা গিট্টু, এই সাত সকালে কি হলো আবার তোর? কিসের জন্য ডাকছিস আমাকে? মামা, বৈশাখ মাস তো এসে গেল, এখন তো পান্তা ইলিশ খাবারের সময় এসে গেছে। আর তাছাড়া আমার আদরের বউটা তো একটা আবদার করে বসেছে, ওর নাকি ইলিশ ভাজা ও পান্তা ভাত খেতে মন চাচ্ছে। এখন বলো তো, ইলিশের যে দাম, আমি কি আর ইলিশ কিনতে পারবো? ভাবলাম মামাকে নিয়ে একটা ইলিশ মাছ ধরে আনার চেষ্টা করব। চলেন না মামা যাই। হাই হাই মামা, দেখেছেন এখানে কত রকমের মাছ? খালটা তো একদম মাছে ভরা। আর ওই দেখা যায় একটা ইয়া বড় ইলিশ, এটাই আমাদের নিতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাগনা, এই ইলিশ মাছটাকে তুমি ধরে নিয়ে আসো, এটা ভেজে খেলে অনেক মজা লাগবে। আর পান্তা ভাতের সাথে তো কথাই নেই। ধরো। হুররে মামা, ধরে ফেলেছি, বড় ইলিশটাই ধরে ফেলেছি। আজ এই ইলিশ মাছটাকে সকিনাকে বলবো কড়া করে ভেজে দিতে, তারপর মামা বাগনা মেলে মাছটা খাবো। হ্যাঁ হ্যাঁ বাগনা, সকিনার হাতের রান্না সেই স্বাদ, আর ইলিশ মাছ ভাজা তো কোনো কথাই হয় না। চলো তাড়াতাড়ি আমরা বাড়ি যাই। মামা সত্যি বলেছেন, ইলিশ ভাজা তো কোনো কথাই হয় না। আজ সেই হবে, মাছ ভাজাকে একদম পেট ভরে নেব। বৈশাখের এই দিনে চলেন না সবাই মিলে ইলিশ ভাজা খাবরে। সকিনার হাতে ইলিশ ভাজা যে কত মজা লাগে রে। পান্তা আর ইলিশে জমে যাবে যে বৈশাখের এই দিন যে।
সকিনা, ও সকিনা, বাহিরে আসো না, দেখে যাও লঙ্কা কাণ্ড। তোমার পছন্দের ইলিশ নিয়ে এসেছি, নিয়ে যাও এসে।
কি গো গিট্টু, সত্যি বলেছো তুমি আমার পছন্দের ইলিশ নিয়ে এসেছো? আহ কি মজা, বৈশাখের দিনে আজ ইলিশ খাবো, সেই স্বাদ হবে।
এই যে বাঘ মামা আর আমি ইয়া বড় ইলিশ নিয়ে এসেছি, এটাকে তুমি মজা করে ভেজে নিয়ে আসো, পান্তা দিয়ে খাবো সবাই মিলে।
ওগো চিন্তা করবেন না, আমি এটাকে অনেক মজা করে বাজবো আর আপনারা সবাই মিলে খাবেন, আমিও খাবো। বৈশাখের দিনে ইলিশ আর পান্তা আর কোনো কথাই হয় না।
সকিনা, তোমার রান্নার কথা তো আর বলতে হবে না, কারণ তোমার রান্নার যে স্বাদ এখনো যেন আমার মুখে লেগে আছে। আর ইলিশ ভাজা সে তো বলতেই হয় না, যাও নিয়ে আসো। আহা ভাগনা, ইলিশ ভাজাটা যেই না স্বাদ হয়েছে কি আর বলবো, মনে হচ্ছে সব আমি একাই খেয়ে নেব। মামা সত্যি বলেছেন, ইলিশ মাছ ভাজাটা যে না মজা হয়েছে, মনে হচ্ছে সব একাই খেয়ে ফেলি। সকিনার হাতের রান্না আসলে প্রশংসা করতেই হয়, এত মজা করে রান্না করে যে মনে হয় সব খেয়ে ফেলি।
ওগো তোমরা সব খেয়ে নাও, আরও আছে, আমি আরও এনে দেবো তোমাদেরকে।